হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
There.
সুজন টিউটোরিয়াল Video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা চেয়ারম্যান সাপোর্টারের একটি banner design. আর এই ব্যানার ডিজাইনটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিংক রাখবো, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যাবে থ্রি ডটে, তারপর আপনারা চলে যাবেন ওপেন পিএলপিতে, তারপর আপনারা চলে যাবেন চেয়ারম্যান এর banner design, ওকেতে ক্লিক করে দেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সাপারেটেড ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আপনারা অনেকজনই ভাই কমেন্ট করছেন এবং গ্রুপে বলছেন যে ভাই একটি সাপোর্টারি চেয়ারম্যান ডিজাইন চাই। এজন্যই এখানে প্রার্থীর ছবি রেখেছি এবং এখানে সাপোর্টারি রেখেছি এবং সাপোর্টার এখানে নামটা রেখেছি। এই কোনায় আমি ফাঁকা জায়গা রেখেছি, এখানে আপনারা চাইলে আপনাদের উপজেলার পক্ষ থেকে করে দিতে পারবেন। এখানে প্রার্থীর নামটা রেখেছি, এখানে উপজেলার নাম রেখেছি, আপনারা সবকিছুই কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনারা মন মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। এখন সাপোর্টের ডিজাইনটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে চলে যাবেন, গ্যালারিতে চলে যাবেন। যে প্রার্থীর জন্য আপনারা ডিজাইনটি করতে চাচ্ছেন সেই প্রার্থীর অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ এরকম বিলার করে। তা আপনাদের এখানে যে মাপটা রেখে দিচ্ছি সেই মাপটা আপনারা এখানে পরিবর্তন করে দেবেন। এখন ছবিটা ওপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের লেয়ারে চলে যেতে হবে। যার পরে গাইস এখানে আটটি ডট আছে, এই ডটটি টিপে আগের প্রার্থীর জায়গায় ছবিটা আছে সেই ছবিটি নিয়ে যাবেন সেই জায়গায়, আর আগের প্রার্থীর ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে কি সুন্দরভাবে আমি ছবিটি সেটিং করে দিলাম। এখন প্রার্থীর নাম পরিবর্তন করতে হবে, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে প্রার্থীর নামটা এখানে খুঁজে বের করবেন, পেন আইকনে ডবল ক্লিক করবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল Rahman Sujan লিখে দিলাম।
Hey there. Subscribe to my channel.
And also press this bell icon.
এখন এই নামটি বড় হয়ে গেছে, তার জন্য এই আইকনে চলে যাবেন, সাইজ চলে গিয়ে সাইজ দিয়ে কমিয়ে নেবেন। দেখুন গাইস, এখানে সুন্দরভাবে সেটিং হয়ে গেল। এখন আপনাদের এখানে দেখিয়ে দিই, আপনাদের যে উপজেলার নামটি এখানে কাস্টমাইজ করে নেবেন। মার্কা চশমা রেখেছে, আপনারা চাইলে সবকিছু এগুলো পরিবর্তন করে নেবেন এবং এখানে সাপোর্টারে রেখেছি, এখানে আপনারা সবকিছু এইভাবেই সেম ভাবেই কাস্টমাইজ করে নেবেন। সবকিছু ঠিকঠাক থাকলে আপনারা এখন ডিজাইনটি সেভ করবেন। তাই ডিজাইনটি সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে, নিচের অংশে চলে যাবেন। যার পরে গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
Hey there.
আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি Subscribe করে রাখবেন, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।